হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদে লাজানিয়া পাস্তা। তার জন্য নিয়ে নিলাম চিকেন। তো আমি চিকেন পুরোটা নেব না, শুধুমাত্র বুকের অংশ থেকে মাংসগুলো কিউব করে নেব। খেয়াল রাখতে হবে যেন হাড় না থাকে। এই পাস্তা রেসিপিটি বড় কোনো অনুষ্ঠানে মেইন কোর্স হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি চিকেনগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। তারপর লবণ পানিতে ভালোভাবে ধুয়ে একটি প্লেটে তুলে রেখেছি। গরম পানিতে অ্যাড করলাম এক চামচ পরিমাণ তেল, এক চামচ পরিমাণ লবণ। পানি সেদ্ধ হওয়ার পরে পরিমাণ মতো পাস্তা আমি এই পানিতে অ্যাড করে নিচ্ছি। আমি পাস্তাগুলোকে পাঁচ থেকে আট মিনিটের মতো সিদ্ধ করেছি। এখন ঠিক এরকমটা হয়ে এসেছে, বেশি সিদ্ধ করব না। এখন আমি নামিয়ে নেব এবং পানিগুলো ঝরিয়ে নেব। এই মজাদার রাজকীয় লাজানিয়া পাস্তা রেসিপি বানানোর জন্য নিয়ে নিলাম মাঝারি সাইজের দুটি পেঁয়াজ এবং চার কোয়া রসুন। রসুনগুলো বাড়ি করে নিয়েছি, পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। সাথে নিলাম তিন রকমের ক্যাপসিকাম, লাল, অরেঞ্জ এবং গ্রিন। এখন চিকেনগুলোকে একটু ভেজে নিতে হবে। তার জন্য নিলাম এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, লবণ, মরিচ, ধনে গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম বাড়ি করা রসুনগুলো এবং পেঁয়াজ, সাথে কুচি করে রাখা সবগুলো ক্যাপসিকাম। এবার আমি রসুন, পেঁয়াজ, ক্যাপসিকামের মিশ্রণটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব এক থেকে তিন মিনিটের মতো। বেশি সেদ্ধ করবো না, ঠিক এমনটাই থাকবে। তার মধ্যে দিয়ে দেব কিউব করে রাখা চিকেনগুলো। আবারও দুই থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দেব রেডি করে রাখা মশলাগুলো। সবগুলো উপকরণ একসাথে মিশ্রণ করে একটু নাড়াচাড়া করে সাথে এর মধ্যে দিয়ে দেব টমেটো কেচাপ। আপনারা আপনাদের মন মতো টমেটো কেচাপ বানিয়েও নিতে পারেন। এটি টমেটো কেচাপটি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় এক থেকে তিন মিনিটের মতোই নাড়াচাড়া করব, এর বেশি নাড়াচাড়া করব না। চিকেনগুলো প্রায় হয়ে গেল। এখন আমি চিকেনগুলো সাইডে নামিয়ে রাখছি। এখন আমি বানাবো হোয়াইট সস। নিয়ে নিলাম প্যানে দু কাপ পরিমাণ পানি, এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ পানিতে দিয়ে ভালোভাবে আমি মিশ্রণ করে নেব। গুঁড়ো দুধ পানিতে ভালোভাবে মিশে গেছে। আমি এবার এর মধ্যে দেব চিজ। এটা হচ্ছে চেডার চিজ। তো আমি এটা ছোট্ট করে স্লাইস করে কেটে নিচ্ছি, যার যেভাবে ইচ্ছা ওভাবে কেটে নেবেন। সাথে মজারেলা চিজ। আমি প্যানে পরিমাণ মতো বাটার দিয়ে নিয়েছি। আমি এই বাটারটি ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। এবার বাটারটিকে ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। মেল্টিং হওয়ার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা এবং ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত মিশ্রণটি ঠিকভাবে মিশে না যায়। দেখতে পাচ্ছেন মিশ্রণটি ঠিক এমনটা হয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব গুলে রাখা দুধ এবং ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটি ঘন না হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে।
হোয়াইট সসটিকে আরও বেশি মজাদার বানানোর জন্য দিয়ে দিচ্ছি থিক ক্রিম। আপনারা চাইলে এটি আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমি রেডিমেড ইউজ করছি। ক্রিম আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, সাথে দিয়ে দিয়েছি কয়েক পিস চিজ এবং সাথে আরও অ্যাড করলাম মজারেলা চিজ। এটি খেতে ভীষণ মজার। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার হোয়াইট সস। এবার চলে আসলাম ফাইনাল স্টেপে। নিয়ে নিলাম কাচের বাটি, এবার দিয়ে দিচ্ছি হোয়াইট সস, এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা এবং তার উপরে দিয়ে দিচ্ছি চিকেনের লেয়ারটা। চিকেন লেয়ারের উপর আমি সুন্দরভাবে সাজিয়ে দেব মজারেলা চিজ। এইভাবে আমি স্টেপ টু স্টেপ লেয়ারগুলো করে নিচ্ছি। লেয়ারটি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে আপনারা চাইলে কালারফুল ক্যাপসিকাম ইউজ করতে পারেন সৌন্দর্যের জন্য। আমার কাছে সময় ছিল না তাই আমি করিনি। এবার
পছন্দ মতো মজারেলা চিজ আমি ইউজ করব, কম বেশি যে যেরকম পছন্দ করেন ইউজ করতে পারেন। এবং পঁচিশ মিনিটের জন্য আমি ওভেনে রেখে দিচ্ছি।
এই রাজকীয় মজাদার লাজানিয়া পাস্তাটা আপনারা ঈদ, বড়দিন কিংবা পুজোর সময় বানাতে পারেন, মেন ডিশের সাথে রাখতে পারেন এই কোর্সটি। তো আমার পাস্তা মোটামুটি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আপনারাও একবার ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে।